ফিলিস্তিন যাইতাম গিয়ে, আমার মন চার গিয়ে যুদ্ধ কইরা শহীদ হয়ে যাইতাম গিয়ে তারার লাগি, বাচ্চা কাচ্চা মারিয়ালার।
তা ইটা খবর কি আমরা কিতা করতাম বা দেখি করো করো। এই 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 এই
কয় ফিলিস্তিন
হাই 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 ভগবান, কি করতেছে ফিলিস্তিনের বাচ্চা কাচ্চা মুসলমান বেটা বেটি, হাজার হাজার মানুষ মারিয়া শেষ করে লইতেছে। ও দেখো একটার পরে একটা ভিডিও আইতাছে, হাজার হাজার মুসলমান মারিয়া শেষ করতেছে, বাচ্চা ইঞ্জে মারিয়া লইতাছে বোমা ফালাইয়া ইসরায়েলিরা। ইয়া আল্লাহ, মুসলমান কয়, মুসলমান আরব দেশগুলার নেতারা আছে তারা কই? এরপরে মুসলমান বড় বড় নেতা আছে, লাখ লাখ কোটি কোটি মুসলমান আছে, এরা কই? রাম রাম রাম, ইসরায়েলে এই কি করতেছে কাম? যাই চাই আমার ওই যে পাশের বাড়ির মুসলমান বন্ধু আছে, এরার কাছে গিয়া দেখি, এরার কাছে গিয়া দেখি, এরার কাছে গেলে আসল খবর মিলবো। যাই তারার কাছে গেলে আসল খবর মিলবো। রাম রাম রাম, সব মাইরা শেষ করে লইতেছে কাম। ওবা মুসলমান ভাই, ও দেখো তোমরা ফিলিস্তিনের খবর জানো নি?
কিতা ভাই
ও দেখো তোমরা মুসলমানরা রে মারিয়া নানি।
ডাইনে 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 ইয়াল্লা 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 মারি দে মারি দে মারি দে রে বা
ওবা ও বা হুনতে, ইয়া আল্লাহ, মুসল না আল্লাহ, মুসলমান মুসলমান না কিতা অন্য কিছু। ও বা হুনতে,
মারি দে মারি দে মারিচ্ছে
তো মাইতে
ও বা হুনো, ও দেখো ফিলিস্তিনের বাচ্চা, ও বা মুসলমান নামে মুসলমান নি, তা কি নাউজুবিল্লাহ, এটা কিতাবা।
রে। কিতা
ও দেখো তোমরা হাজার হাজার মুসলমান বাচ্চা কাচ্চা লাগাইয়া বেটা বেটি লাগাইয়া ইসরায়েলে মারিয়া শেষ করিলার ফিলিস্তিনের মুসলমানরা, বুঝছো নি? ওটা সম্পর্কে তোমরা কিতা জানো? কোনো প্রতিবাদ নেই। আমার তো মনটা চায় জানি ফিলিস্তিন গিয়া জিহাদ কইরা শহীদ হইয়া জান্নাতেও যাইতাম কি, বুঝছো নি? আর তোমরা দেখা যাও মার মার লইয়া আর গেম লইয়া ব্যস্ত আছো, বুঝছো নি? বুঝলাম না কিচ্ছু। এখন মুসলমানের দ্বারা হইলাম, মুসলমানরাও খবর দেন তোমরা মিয়া। ও দেখো তোমরা মুসলমান বাচ্চা কাচ্চা লাগাইয়া লাখ লাখ মানুষ মারিয়া ফিলিস্তিন খালি করিলার, বুঝছো নি? তার খবর খবর আছে নি মিয়া? ফিলিস্তিন যাইতাম গিয়ে, আমার মন চার গিয়া যুদ্ধ কইরা শহীদ হয়ে যাইতাম গিয়া তারার লাগি, বাচ্চা কাচ্চা মারিয়ালার।
তা ইটা খবর কি আমরা কিতা করতাম বা দেখি করো করো। এই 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 মারবে মার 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 কিতা ভাই
কয় ফিলিস্তিন আর কয় বাংলাদেশ।
তোমরার মতো কোটি কোটি যুবক মুসলমান আছো তোমরা, আমরা আর ঘুমে ধরেন না, রাত্রে ঘুমে ধরেন না, সকালে ঘুমে ধরেন না। এই দৃশ্য দেখতে দেখতে বাচ্চারা রে লাইন দরিয়া দরিয়া হুতাইছে। ও দেখো লাশ, একটার পর একটা লাশ আর লাশ।
তো দেখলাম তো লাশ আর লাশ।
তোমরা প্রতিবাদ কর্তা, তোমরা ইউনুস হইল নোবেল বিজয়ী, তার কাছে তারে দিয়া প্রতিবাদ কর্তা তোমরা যাইতা যায়, নাইলে আমরা লইয়া যাও, আমরা গিয়া যুদ্ধ করবো, জিহাদ করবো, বুঝছো নি?
আচ্ছা রে ভাই করলে করক না করলে নাই, আমরা গেমসটা খেলবার দো,
ওই
ইয়া আল্লাহ, এই কোন মানুষ, এই কোন মানুষ?
গেমসটা খেলবার দো।
ও দেখো লাশের
মার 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 মার
ইয়া আল্লাহ, কই কিতা শুনাইতেছে।
খেলা কিতা করে কিতা করে খেলা?
জুনেদ ভাই দি
হ্যাঁ
আবার এক মুসলমান আইছে, বুঝছো নি?
ও ও দাদাই কিতা কইন ওখানটা বুঝো, আমার গেমস খেলবার দিনা না তাই
তো দেখো না নে,
কিতা কইরা তাই?
কি এখন অবস্থা ফিলিস্তিনে কিতা মারিলে আর
ওবা ও দেখো লাশের পরে লাশ, বাচ্চারার লাশ, বেটা বেটিনদের লাশ, লাশের পরে হাজার হাজার মানুষ মারিলার ইসরায়েলে ফিলিস্তিনের বাচ্চা কাচ্চা।
ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি।
আমার ঘুমে ধরেন না কয়দিন ধইরা, দেখছো নি?
বুঝা দে কিতা বুঝতে না বেটা, কিতা
কই বুঝে না নিয়ে
আমি অবাক না, আমি কইছি কি তা জানো?
চাচা চাই
এটা কোন দেশে মারে বা?
ফিলিস্তিন মারতাছে ইসরায়েলে। আমি কইছি
ফিলিস্তিন মারে বা, আমরা কিতা কথা?
ফিলিস্তিন আবার মুসলমান পাই না নি। এই বেটা তুই যে চব্বিশ ঘন্টা মোবাইল খালি মার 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 মার, গুমো মাঝে মার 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 করো। ভিন্ন ধর্মের লোক,
হ্যাঁ, আমি যাইতাম কি ফিলিস্তিন যুদ্ধ করে শহীদ হইবার লাগি, জান্নাতে যাইবার লাগি, আমি আমি পুরো রাজি, বুঝছো নি?
আমরা মুসলমান বেটা, বেটা ভিন্ন ধর্মের লোক বেটা খবর রাখে মোবাইলও লইয়া
ও দেখো কত লাশ শেষ করিলার মারিয়া। মানুষ হত্যা করা তো পাপ, অপরাধ। আমার কথা হইলো ভাই ঘুমন না, আমার বাচ্চা কাচ্চা বউটাও লাগাই সবাই ঘর যুদ্ধ করে লাগবে গিয়া শহীদ হয়ে যাইব দরকার লাগে ফিলিস্তিনের আর লাগি। কিন্তু তোমরা মুসলমানরা দেখিও গেমস লিয়া ঘুমো আছো, তোমরা আছো মজুর মধ্যে, আনন্দের মধ্যে। ওখানে একটা কাম করো, তোমরা ইউনুস রে ফোন দেও, ডাক্তার ইউনুস রে, নোবেল বিজয়ী ইউনুস রে ফোন দেও, তোমরা সারা বিশ্বের মুসলমান নেতা যারা আছে এরা ডাক দেও, দিয়া না নি আমরা ফিলিস্তিন যাওয়ার ব্যবস্থা করে দেখ, তোমরা যাইলে যাও না যাইলে নাই, আমরা গিয়া শহীদ হয়ে যাইবো, জীবন দিলাইব, বুঝছো নি?
বেটা বিধর্মী লোক, বেটা কই যাইতো, আমরা যাইমু ডক্টর ইউনুসরে বন্ধু
জীবন দিলাইমু আমরা, তোমরা গেমস লিয়া থাকো
বেটা মার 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 করে তুই তোরে আমি খেয়াল করাম বেটা তোরে বুঝা, তুই হো মার মার অন্য হঠাৎ আসো।
না।
C C C C C.
Yunus স্যারে ফোন দে, লাগা ফোন লাগাও নাম্বার ফোন লাগাইয়া।
ও নৌকা মাথাউকা
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আপনি কৌকা স্যার, আপনি এটা ব্যবস্থা করুক, আমরা এই মুহূর্তে প্রস্তুত যাই ফিলিস্তিন গিয়া যুদ্ধ করতে, একটা উদ্যোগ নৌকা, আমরা এই মুহূর্তে যুদ্ধ লাগি যুদ্ধ করিয়া শহীদ করে প্রস্তুত, বুঝলেন?
বাড়িয়ে ফাটাইলুম, বাড়িয়ে ফাটাইলুম, একবার বাড়িয়ে ফাটাইলুম, বাড়িয়ে।
এই কিতা তুই রাজনীতি আছো হ্যাঁ বাড়িয়ে বাড়িয়ে তুই বাড়াইতে হনু যা তুই বাড়ি লাইতে তারা উড়ে শহীদ হইতে প্রস্তুত আমরা, ঠিক আছে জি স্যার।
ও ও ও কোনো ও শহীদ হইতে প্রস্তুত, শহীদ হইতে প্রস্তুত।
নোবেল বিজয়ী স্যার নমস্কার। তো কথা হইলো স্যার, আমি আইছিলাম মুসলমান বাড়ি, তারা খোঁজ খবর নেওয়ার লাগে। আমার কদিন ধরে ঘুমে ধরেন না, ওই যে ভিডিও দেখলাম মারিয়া সাফ করিল আর বাচ্চা কাচ্চা ফিলিস্তিনও, আমার ঘুমে ধরেন না, আমার বাচ্চা কাচ্চা লাগে সবাই যুদ্ধ যেতে কি তারা রাজি, আমিও রাজি, গিয়া শহীদ হয়ে যেতাম মনে গিয়া। কিন্তু এরা গেমস লিয়ে ব্যস্ত, এরা না, এরা গেমস লিয়ে ব্যস্ত, এরা খেলাধুলা লিয়ে ব্যস্ত, এটার খবরও নাই। এখন স্যার আপনার কাছে অনুরোধ হইলো, আপনি হইলো নোবেল বিজয়ী, আপনি জাতিসংঘের যে ভাষণ দিছেন আপনারও ধন্যবাদ, আপনার কথা তারা শুনবো, সারা পৃথিবীর মানুষে শুনবো। আপনি মুসলমান দেশের যে নেতারা আছে, সরকার আছে, মুনাফিক মার্কা সরকার, এরারে কম্বল গুতাইয়া তারারে সজাগ করেন, সজাগ কইরা নানি একটা মিটিং কইরা তারারে লইয়া বইয়া ঐক্যমত ওই হইলে হোক না হইলে নাই, আমরা একটা যাওয়ার ব্যবস্থা করুকা। আমরা গিয়া ও মুসলমান, আমরা হিন্দু সবাই মিললে আমরা অন্যায়ের বিরুদ্ধে, আমরা হত্যাকাণ্ড চাই না, আমরা গিয়া শহীদ হয়ে যাই কি দরকার লাগে, ও অন্য গিয়া সেরা ফিলিস্তিনির তারার পক্ষে আমরা জীবন দিলাইমু, বুঝছেন নি স্যার? আপনি তাড়াতাড়ি এটা ব্যবস্থা করুকা স্যার, মারিয়া শেষ করিলার। এখন আমরা সবাই ঐক্যজোট হয়ে গেছি, হিন্দু মুসলমান আমরা সবাই এক হয়ে গেছি, আমরা সবাই হেন গিয়া সেটা জীবন দিলাইমু, শহীদ হয়ে যাইমু, ঠিক আছে নি?
ঠিক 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 ঠিক,
আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করুকা, ঠিক আছে নি? আচ্ছা স্যার, ভালো থাকুক, আপনি বিমানের বিমান রেডি করুকা, আমরা যাইতাম গিয়ে, বুঝছেন নি?
চলো চলো।
ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক।